আজকের খবর শুনে অনেকে হাঁপ ছেড়ে বাঁচবেন, কারণ বহুদিন পর সোনার দামে দেখা গেল বড়সড় পতন। আপনি যদি সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। হ্যাঁ, সেপ্টেম্বর মাস পড়তেই এক ধাক্কায় কমে গেল সোনার দাম, আর সেই সঙ্গে রূপোর দামে দেখা গেল বিশাল পরিবর্তন। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন All Time Khabar, দেশ জুড়ে দৃষ্টি। আপনি কি সোনা কিনতে চাইছেন? এখনই কি উপযুক্ত সময়? আজকের এই ভিডিওতে সবকিছুই জানবো সহজ সরল ভাষায়। আজকের ভিডিওতে থাকছে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম, এক ভরি সোনার বর্তমান বাজার মূল্য, তাছাড়া এক ভরি সোনার ওজন ঠিক কত হয়, হঠাৎ এত দাম কমলো কেন, বিশেষজ্ঞদের বিশ্লেষণ সবই জানবো। এখন সোনা কিনবেন না আরও অপেক্ষা করবেন, সব প্রশ্নের উত্তর পাবেন একদম সহজ সরল ভাষায়। পুরো বিশ্লেষণ থাকবে আজকের ভিডিওর মধ্যে, তাই দয়া করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্য আপনার জন্য হতে পারে সোনায় সোহাগা। বন্ধুরা, বাঙালিদের কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটি একটা আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনার দাম। বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় নিরানব্বই শতাংশ দর্শক এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আপনারা ভিডিও দেখছেন, পছন্দ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমরা নতুন আপডেট দেওয়ার অনুপ্রেরণা পাই না। প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে সোনার প্রত্যেক দিনের বাজার রেট, বাজারের বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের মত মিস না করেন। বন্ধুরা, সবার প্রথমে দেখে নিই আজ রূপোর বাজার রেট কত। আজ এক গ্রাম রূপোর বাজার দর রয়েছে একশো একুশ টাকা, আট গ্রামের দাম রয়েছে নশো ছিয়াশি টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক হাজার দুশো দশ টাকা, একশো গ্রামের দাম পড়েছে বারো হাজার একশো টাকা এবং সর্বশেষ এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ একুশ হাজার টাকা। বন্ধুরা, আগের সপ্তাহের তুলনায় রূপোর দাম এখন অনেকটাই কমেছে। বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক বাজারে মন্দাভাব, চাহিদার ঘাটতি ও ডলারের দামে হেরফের সব মিলিয়ে এই পতন হয়েছে। এবার আমরা দেখে নেব আজকে সোনার বাজার দর কেমন রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেব আঠারো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনা থেকে সবসময় কম হয় আঠারো ক্যারেট গহনা সোনার দাম। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট রয়েছে সাত হাজার আটশো একাত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে বাষট্টি হাজার নশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে আটাত্তর হাজার সাতশো দশ টাকা ও একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লাখ সাতাশি হাজার একশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠারো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই কম রয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে আট হাজার পাঁচশো টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নামলো আঠারো ক্যারেট গহনা সোনার দাম। আপনারা যারা আঠারো ক্যারেট গহনা সোনা কেনার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এ যেন এক সুবর্ণ সুযোগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত দাম কমলেও কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এখন কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএস ফেডারেল রিজার্ভে সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে, আর দেশীয় বাজারে সোনার রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ কিছুটা কমেছে। এইসব মিলিয়ে সোনার দাম এখন কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই ট্রেন্ড বেশি দিন না থাকতেও পারে। বন্ধুরা, এবার দেখে নিই দেশীয় বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে।
যে সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয় সেই সোনাকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার ছশো কুড়ি টাকা, আট গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার নশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছিয়ানব্বই হাজার দুশো টাকা ও একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আজকের বাজার দরে ন লাখ বাষট্টি হাজার টাকা। আপনাদের জানিয়ে রাখি, আগস্ট মাসে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু দশ হাজার পাঁচশো টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে সেপ্টেম্বর মাস শুরু হতে না হতেই সোনার দামে দেখা গেল বিরাট বড় পতন। আমরা দেখতে পাচ্ছি বাইশ ক্যারেট হলমার্ক সোনা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহৃত হয়, যা এখন তুলনামূলকভাবে সস্তা হয়েছে। সর্বশেষ আমরা দেখে নিই আজ চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাদের জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে দশ হাজার চারশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে তিরাশি হাজার নশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ চার হাজার নশো পঞ্চাশ টাকা ও একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে দশ লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগস্ট মাসে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম এগারো হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। বন্ধুরা, আপনারা যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে সোনার দাম আরও বাড়তে পারে, তাই এখনই কেনা সঠিক সময়। সর্বশেষ আমরা দেখে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, এক ভরিতে এগারো দশমিক ছয় ছয় গ্রাম হয়। আজ এক ভরি আঠারো ক্যারেট গহনা সোনার দাম দাঁড়াচ্ছে একানব্বই হাজার সাতশো পঁচাত্তর টাকা, বাইশ ক্যারেটের দাম দাঁড়াচ্ছে এক লাখ বারো হাজার একশো উনসত্তর টাকা ও চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম দাঁড়াচ্ছে আজকের বাজার দরে এক লক্ষ বাইশ হাজার তিনশো একাত্তর টাকা। আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও তাদের মতো মেকিং চার্জ দিতে হবে। তবে বন্ধুরা, এই দাম শুনে আপনি কি ভাবছেন? এখনই সোনা কিনবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি সোনার বাজার দর সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।